মা কালীর সাথে যে শহরের নাম জুড়ে আছে সেটা কালীগঞ্জ। কালী পুজোতে কালীগঞ্জে যাব না সেটা কি হতে পারে? আমরা চলে গেছিলাম কালীগঞ্জে দর্শন করতে কালী পুজো পরিক্রমা। বুড়ো মার দর্শন পাইনি, ছবিটা দর্শন করাবো তোমাদের বুড়ো মা। তারপরে চলে যাই ষষ্ঠীপাড়া বারোয়ারিতে, যাদের এবছরের ঢাকার থিম ছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। পাণ্ডব কৌরবের দুপক্ষের ভয়ঙ্কর যুদ্ধের যে কাহিনী সেটাই উঠে এসেছে এবার ষষ্ঠীপাড়া বারোয়ারির ঢাকার মাধ্যমে। আমরা এবার চলে এসেছি বারোজীবী পাড়া, যাদের এবছরের থাকার নিবেদন ছিল অর্জুনের বিশ্বরূপ দর্শন। সেই বিশ্বরূপ দর্শন আমরাও করব এখন। সেখান থেকে আমরা চলে এসেছি আর একটা ঢাকার পুজো দেখতে। তবে এই ক্লাবের নাম আমার জানা নাই, আর প্রথম বছর আমি দর্শন করছি এই ক্লাবটা। যারা কালীগঞ্জ থেকে দেখবেন এই কমিটির নামটা কিন্তু জানিয়ে দেবেন আমাকে, তাহলে পরের বছর থেকে বলতে বা দেখতে সুবিধা হবে। এই ঢাকা দেখে আমরা চলে এসেছি মাঠে ইউথ ক্লাবে। তাদের একটা সুন্দর আকর্ষণীয় মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে দর্শন করে নেব মা কালিকা জগৎ পালিকার।
হুম হুম কারে, হুম হুম কারে, হুম হুম কারে।
আমরা চলে এসেছি ঝঙ্কার ক্লাব, যাদের মাধ্যমে কালীগঞ্জের থাকার শুরু বলে আমি জানি। দেখে নিচ্ছি তাদের এবছরের ভাবনায় নরকাসুর বধ।
আমরা এবার চলে এসেছি কালীগঞ্জ পোস্ট অফিসের সামনে। প্রত্যেক বছর এই ক্লাব দুর্দান্ত ভাবনায় চমকে দেয় সবাইকে। তার ব্যতিক্রম এবছর কিভাবে করে, তাই তো সুন্দর ঝকমারি আলোর সাহায্যে মণ্ডপ সজ্জা অত্যন্ত সুন্দর লাগছে। নতুন রূপে এই প্যান্ডেল তোমাদের সামনে উপস্থাপন করছি, কারণ এর আগে বাদকুল্লা দুর্গাপুজো এবং বেথুয়াডহরি দুর্গাপুজোতে এ প্যান্ডেল তোমাদের দেখিয়েছি। পোস্ট অফিসের মোড়ের মণ্ডপ সজ্জার পাশাপাশি মাতৃ প্রতিমাও অসাধারণ করে। মাতৃ প্রতিমা রূপ দেখে দু চোখ সার্থক হয়। দেখছি মাকে।
রে নো পিয়া কো মনা মানত নাহি রে পিয়া কো মনা মান।
আমরা এবার উপস্থিত হয়েছি বাজার পাড়ার পাকা চুলের বুড়িমার দর্শনে। ঐতিহ্যবাহী কালীগঞ্জের ঐতিহাসিক মা পাকা চুলের বুড়িমার দর্শন করছি।
হুম হুমকার शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढ पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भ।
আমরা এবার উপস্থিত হয়েছি বিবেকানন্দ ক্লাবে আর একটা থাকার পুজো দেখতে। দেখো দুপাশে সবুজ বনগাবাসী সাজ এবং মাঝখানের দেবতারা পরানো হয়েছে কমলা কালারের বনগাবাসী সাজ। অসাধারণ লাগছে এখানকার থাকা দেখতে। তবে থাকার মাধ্যমে কি বোঝাতে চেয়েছে সেটা আমি দেখতে পাইনি বলে তোমাদেরও বলতে পারলাম না।
Kaliganj বাস স্ট্যান্ডের পাশে একটা মণ্ডপ আমরা দেখে নিচ্ছি। সেই মণ্ডপের মাতৃ প্রতিমারও দর্শন করব। তবে এখানে লাইট জ্বালাতে সত্যি খুব দেরি করেছে, সন্ধ্যা লেগে গেল, আমরা লাইটিং দেখতে পাইনি। এখানকার মাতৃ প্রতিমাও অসাধারণ, একটু সাবেকির সঙ্গে নতুনত্ব মিশিয়ে একটা সুন্দর রকমের মাতৃ প্রতিমা আমরা এখানে দর্শন করতে পেলাম। আমরা তার পাশের আর একটা মাতৃ প্রতিমা দর্শন করছি। মণ্ডপ সজ্জা ফুল দিয়ে করা হয়েছে, ফুলের একটা সুন্দর মণ্ডপ সজ্জা, তার সঙ্গে আমার শ্যামা মায়ের দর্শন করছি। শ্যামা মাকে কত সুন্দর লাগছে দেখো, এখানে অসাধারণ রূপে মাতৃ দর্শন হচ্ছে। আমরা এবার নেতাজি ক্লাবের থাকার মাতৃ প্রতিমা দর্শন করছি। আমরা এবার এই লাইট সজ্জা দেখছি ঐকতান সংঘের, যাদের মণ্ডপ সজ্জা এবং থিমের মাধ্যমে নারী শক্তিকে জাগরণের কাহিনী তুলে ধরেছে। প্রথমে দেখছি একটা দশকর্মার দোকান, দুপাশেই এমন সুন্দর দশকর্মার দোকান তোমরা দেখতে পাবে। সনাতন ধর্মের প্রতিটা কাজে যে দশকর্মা লাগে সেটাই তুলে ধরেছে মণ্ডপ সজ্জায়।
আমরা তার পাশে আর একটা মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছি। সেই মণ্ডপ সজ্জার ভেতরে জবা ফুলের উপরে অবস্থান করছেন মা কালিকা। আমরা এবার কালীগঞ্জ রয়্যাল ক্লাবের মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। নারী শক্তি যাদের ভাবনা, নারী যে শুধু মেয়ে নয়, তারা যে সব দিক থেকে পারদর্শী সেটা যেমন বোঝানো হচ্ছে, তার সঙ্গে আইনের চোখ যে বাধা, শত লাঞ্ছনা যে নেমে আসছে নারীদের বুকে, তার সঙ্গে রামপ্রসাদের মেয়ে রূপে কখন আমাদের জগৎজননী মা কালিকা বেড়া বেঁধে দিচ্ছে সেটাও তুলে ধরছে। তাই মা প্রতিবাদের রূপে দশ হাতে মোমবাতি ও প্রদীপ নিয়ে প্রতিবাদ করছে আমাদের এই সমাজে দাঁড়িয়ে। সত্যি অসাধারণ মণ্ডপ সজ্জা ভাবনা প্রকাশ পাচ্ছে এখানে। আমরা এবার পালপাড়া পাকুড়তলা পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। আমি এর আগেও দেখেছি এই পুজো মণ্ডপ প্রত্যেকের দৃষ্টি কাড়ে, দৃষ্টিনন্দন এবং আধুনিক চিন্তাধারা দেখা যায় এই পালপাড়া পাকুড়তলার পুজো মণ্ডপে। আমরা দেখছি যার ব্যতিক্রম তারা এবছরও করেনি। মায়ের মূর্তি দেখছি, তার সঙ্গে ভোলে বাবার চিত্রও দেখতে পাচ্ছি। সমস্ত কিছু নিয়ে এই পুজো মণ্ডপ এবছরও কালীগঞ্জের মানুষের আস্থা ভজন করছে। তার সঙ্গে অসাধারণ মাতৃ প্রতিমার দর্শনও তোমরা করতে পারবে এই পুজো মণ্ডপে এসে।
কালীগঞ্জের বড় পুজো বলতে যার নাম আসে সর্বাগ্রে সেটি অন্য কেউ না, রকেট ক্লাব। প্রত্যেক বছরের মতো এবছরও রকেট ক্লাব আধুনিক চিন্তাধারার প্রকাশ করেছে। প্রতিবারের মতো এবছরও মাঠে সুন্দর পুজো মণ্ডপ উপহার দিয়েছে। তার সঙ্গে মাতৃ প্রতিমাও অনন্যতা রেখেছে তারা এবছর। আমরা তারপরে বুলেট সংঘ কি বুলেট ক্লাব আমার সঠিক মনে নাই, তোমরা যারা দেখবা কালীগঞ্জ থেকে জানিয়ে দিও কিন্তু ক্লাবের সঠিক নাম কোনটি। পুরাতন রাজবাড়ির আদলে তাদের মণ্ডপসজ্জা নির্মাণ করা হয়েছে। তবে তাদের এবার মেন আকর্ষণ ছিল আমাদের কিউট মা কালী। মা কালীকে এখানে এত সুন্দর রূপে এনেছে যা দেখে চোখ ফেরানো দায়। কি কেমন লাগছে কালীগঞ্জের পুজো? আলোর সাহায্যে মণ্ডপ সজ্জা সব কিছু নিয়ে একটা জমে জমকালো দেখাচ্ছে না? আমরা তাই তো চলে এসেছি পরের পুজো মণ্ডপে আলোর ব্যবহার এবং সুন্দর একটা মণ্ডপ সজ্জা নিতে। এই পুজো মণ্ডপটা খুব সুন্দর লাগছে ছোট জায়গার বলে। এটা যদি ব্যাপক হারে বিস্তৃত হতো তাহলে হয়তো এতটা দৃষ্টিনন্দন নাও লাগতে পারত। তাহলে চলো রিয়াল মাদ্রিদ ক্লাবের মণ্ডপসজ্জা ও মাতৃ প্রতিমা দর্শন করি।
আলোকসজ্জা দেখে আমরা পরবর্তী পুজো মণ্ডপে এগিয়ে যাচ্ছি। তবে এই পুজো মণ্ডপটা এখানে আমি কোনো বছর দেখিনি, হয়তো স্থান পরিবর্তন হয়েছে, কারণ মাঠে যে প্রান্তে হয় সেখানে জল আছে দেখলাম, তাই হয়তো পুজোটা এবার তারা এখানে এসছে। আমরা এবার চলে এসেছি ক্লাব সংকলন, যাদের থিম ছিল মেন্টাল হসপিটাল। ভিতরে মানুষ সেজে এখানে উপস্থাপন করছে, সেটা আমি দেখলাম না, তোমাদের দেখালাম না। তার পাশে মণ্ডপ সজ্জা দেখাচ্ছি, যেখানে অবস্থান করছেন মা কালী।
मध्ये प्रशंसिते प्रेतकोटि समायुक्त कालिकायै नमस्तुते कालिकायै नमस्तुते कालिकायै नमस्तुते कालिकायै नमस्तुते कालिकायै नमस्तुते कालिका।
আমরা এবার মন্দিরের মাতৃ প্রতিমা দর্শন করে নিচ্ছি। কালীগঞ্জ পুজো পরিক্রমার অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছি। এবার দেখে নেব রামকৃষ্ণ ক্লাবের মাতৃ প্রতিমা মণ্ডপ সজ্জা, যার মাধ্যমে সমাপ্ত হবে কালীগঞ্জ কালী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। আজকের পর্বে তোমাদের কালীগঞ্জের মোটামুটি ঠাকুর দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখতে থাকো, সঙ্গে থাকো, হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্ব নিয়ে। দেখে নাও এইখানকার মাতৃ প্রতিমাও কত সুন্দর। কালীগঞ্জের কালী পুজো অত্যন্ত সুন্দর লাগে, তাই তো বারবার ছুটে যাই। দেখতে থাকো। নমস্কার, ভালো থাকবেন।